বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আনকমন রেড কালারের একজোড়া আমেরিকান লাক্ষা ভাইয়ের কাছে অসাধারণ দেখতে সুন্দর একটা জোড়া। ইনশাআল্লাহ আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। এছাড়াও দর্শক খুব চমৎকার চমৎকার বিগ বিগ কিছু ফ্যান্সি কবুতর পাবেন, একদম হাতের নাগালে থাকবো যেগুলোর দাম দেখতে পারতেছেন অনেক বড় বিগ সাইজের মাল্টেস। এছাড়াও এর পাশাপাশি আরও হিউজ পরিমাণ কবুতর আছে, ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো আপনাদের এক এক করে সবগুলা কবুতর দেখানোর চেষ্টা করব। কম দামে ভালো ভালো কবুতর পাবেন। এই যে দেখেন দর্শক মাত্র 1600 টাকা পাবেন এই লাহোরের জোড়াটা ভাইয়ের কাছ থেকে। এরকম আরও অনেক কবুতর আছে যেগুলো কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন। তাছাড়া আজকে একটা ধামাকা অফার থাকবে দর্শক, যেই কোনো কবুতর মাত্র 8000 টাকার কবুতর যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রে আপনারা পাবেন মাত্র 100 টাকা এক জোড়া কবুতর। সেই কবুতরটা কি দেখাই দিই আপনাদের। লাল টকটক এক জোড়া বোম্বাই, রানিং এক জোড়া বোম্বাই কবুতর 8000 টাকার। যে ভাগ্যবান প্রথম ভাইয়ের কাছ থেকে 8000 টাকার কবুতর অর্ডার করবেন তার জন্য মাত্র 100 টাকায় এই বোম্বাইয়ের জোড়াটা থাকবে। তো আশা করবো দর্শক এই অফারটা আপনারা লুফে নেবেন ভাইয়ের কাছ থেকে। যাই হোক অনেক কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
অনেকদিন হয়েছে আমার দর্শকরা আপনাকে মিস করতেছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, অনেকদিনই মানে ভিডিও দিতে পারি নাই।
জি, তো যাই হোক আজকে তো মোটামুটি ধামাকা একটা অফার দিচ্ছেন আমার দর্শকের জন্য।
হ্যাঁ আজকে যে অফার দিছি এটা তো বলার বাইরে
জি, একটু তারপর আপনার মুখ থেকে একটু শুনি আর কি।
না। আমার আজকে ভিডিওটা একবারে সম্পূর্ণ ভিডিও থেকে আলাদা, সম্পূর্ণ মানে রেটটাও আলাদা, কারণ আমার মুখের কথা হবে না, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবে।
আলাদা। আচ্ছা,
একদম সীমিত দামে দেওয়া আছে মালটা। শুধু এই অফারটা চলবে মাত্র 12 ঘন্টা, 1 ঘন্টা এদিক ওদিক হবে না।
12 ঘন্টা। আচ্ছা,
হ্যাঁ মাত্র 12 ঘন্টা অফার চলবে, 1 ঘন্টা বেশি হবে না।
জি
12 ঘন্টার মধ্যে যে নেবে সব গেগুলো নিতে পারবে, যে দামে দেওয়া আছে মানে এটা অসম্ভব।
জি। আজকে যে কবুতর দেখাইছেন আর 8000 টাকার কবুতরে
100 টাকা মাত্র একটা বোম্বাইয়ের জোড়া।
এক জোড়া বোম্বাই 100 টাকা জোড়ায় দর্শকরা পাবে 8000 টাকার কবুতর কিনলে 12 ঘন্টা।
হ্যাঁ শুধু এই অফারটা থাকবে, মানে পুরো ভিডিওর অফারটাই থাকবে 12 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আর যেই মাল দেখাইছেন ভাই তো 12,000 টাকায় তো 8-10 জোড়া মাল হয়ে যাবো গা, ওই বেশি হয়ে যাবে, এত কম দামে আছে।
13 ঘন্টা হলে এই অফারটা ক্যান্সেল হয়ে যাবে সম্পূর্ণ, তারও বেশি হয়ে যাবে ভাই, কারণ একদম মানে সীমিত দিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 01835255591। এটা আমি ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
সব একটাতে করা আছে, আপনারা দিতে পারেন, দেখতে চাইলে দেখে শুনে নিতে পারবেন। সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথেই থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের কথা আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন মাত্র 100 টাকার জোড়া, 8000 টাকার কবুতর নিলেই পাবেন এই জোড়াটা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই ভিডিওতে দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া জার্মান বিউটি হোমা আছে, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন।
হ্যাঁ একদম জেড ব্ল্যাক।
হাতে ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, আর গলার হাইট শেপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া জার্মান বিউটি হোমা ব্ল্যাক কালারের ভিতরে।
হ্যাঁ নর,
বয়স ফুল রানিং ভাই।
একদম ডিম বাচ্চা করানো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জানি জোড়াটা?
এটা চাওয়া দাম 3000।
চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা করতে পারবে।
জি, একদম না দর্শক, অবশ্যই আপনারা ফোন দিবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন জেড ব্ল্যাক, গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ।
মানে দর্শক আমরা সেকেন্ড জোড়াটা দেখাচ্ছি, দ্বিতীয় জোড়াটা ভাইয়ের বিউটির। আর এটাও মাশাআল্লাহ দেখতে পারতেছেন গলার হাইট শেপ। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এরা আপনার দুইবার ডিম বাচ্চা করছে।
মাত্র দুইবার ডিম বাচ্চা করা, মানে ফুল রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাই দাম থাকবো কেমন?
এটা মাত্র 2500 টাকা।
এটা থাকবে 2500 টাকা। আগেরটা দিছিলেন ভাইয়া 3000 টাকা চাওয়া দাম, আর এটা 2500 টাকা,
হ্যাঁ, দামাদামি করতে পারবে। চাওয়া দাম, এটাও চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। তো দুই জোড়া কবুতরি দর্শক দেখলেন আপনারা, প্রথমটা দেখলেন 3000 টাকা চাওয়া দাম, সেকেন্ডটা হচ্ছে 2500 টাকা চাওয়া দাম। যার যেটা ভালো লাগে অবশ্যই দাম দর করে নিতে পারবেন, আর দুই জোড়া একসাথে নিলে অবশ্যই কমে নিতে পারবেন।
হ্যাঁ
আবারও আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি, তবে এটা হচ্ছে হোয়াইট টাইগার।
হ্যাঁ
হোয়াইট টাইগার, এখানে নর্মাদি দুইটারই মল্টিং চলতেছে, দেখতে পারতেছেন দুইটারই কিন্তু মল্টিং চলতেছে।
হ্যাঁ,
আর শেপ কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ অনেক বড় আছে, রানিং পেয়ার।
একদম ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা চাওয়া দাম 2200, আলোচনা করতে পারবে।
চাওয়া দাম 2200 টাকা, আলোচনা করতে পারবেন। 2200 টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন। দর্শক দেখেন, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর।
নয়
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতেছি। এখানে ব্ল্যাক চেকার আর মিলিবার, তাই না ভাই?
মিলিবার, হ্যাঁ নয় মাদি, দুটোই রিঙ্গের পায়ে রিং আছে।
মিলিবারটা হচ্ছে নর, ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি। দেখেন গলার সাইড, দুইটার পায়ে রিং পরানো আছে, আর হাইট মাশাআল্লাহ দেখতে পারতেছেন অনেক বড়, বিশাল সাইজের। এই জোড়াটা রানিং পেয়ার। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 2000।
2000 টাকা চাওয়া দাম।
আজকে যে বিউটিগুলো দিছি সবটি সুপার কোয়ালিটি, কোনো কোয়ালিটি দিয়ে কোনো দিকে ঘাটতি নাই।
জি
প্রতিটারই প্রাইস ইনশাল্লাহ একদম সীমিত দামে দেবো,
আচ্ছা, আর এগুলা কিন্তু আপনারা একদম না, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
আলোচনার সুযোগ আছে, সামথিং আলোচনা, আবার সেই লম্বা না।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক কালারের ভিতরে আছে। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর পিছনেরটা হচ্ছে নর।
মাদি
আর ডিম বাচ্চা করা রানিং।
একদম ফুল রানিং, মাত্র 1500 টাকা, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? মাত্র 1500 টাকা। জি, এটা একদম থাকলেও মাত্র 1500 টাকা আপনারা এই ব্ল্যাক ড্যানিশের জোড়াটা বাইরের কাছ থেকে।
আরো 100 টাকা কমাই দিলাম।
1400, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় আপনারা ব্ল্যাক ড্যানিশের এই জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ দর্শক, বিশাল মানে দানব সাইজের আমরা এক জোড়া মাল্টেজ দেখতেছি ইয়েলো কালারের। মানে খাঁচার অনেক বাইরের থেকে ভিডিও করি, তারপরে পুরো বডিটা আমি দেখাইতে পারতেছি না আপনাদের, এত বড় মাশাআল্লাহ সাইজ। হ্যাঁ, এটা যদি এটার জন্য আরও বড় খাঁচা দরকার ছিল। তো যাই হোক, খাঁচাটা কিন্তু বিশাল বড় ভাইয়ের। একটা মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ মাস্টার।
রানিং জোড়া মাস্টার পেয়ার দেখতে পারতেছেন। মানে অন্য খাঁচাতে শিফট করার পরে কিছুটা লাফালাফি করতেছে, আর এক সাইড দেখালে আরেক সাইড দেখাইতে পারতাছি না। ফুল রানিং পেয়ার, কোনো দর্শক চাইলে এই চমৎকার বিগ সাইজের জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
আরে বাবারে বাবা, একটু দেখছো পিছনে যাও।
তো ভাই কেমনে কি ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 3000, দামাদামি করতে পারবে।
চাওয়া দাম হচ্ছে 3000 টাকা।
হ্যাঁ,
দর্শক মাত্র 3000 টাকা চাওয়া দাম, তারপরও আপনারা দাম দর করে নিতে পারবেন। গেট আপ সেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের একটা জোড়া। তো পুরা বডিটা আসলে ওইভাবে দেখানো যায় না যে কত বড় মাশাআল্লাহ সাইজ। তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের মাল্টেসের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আবারও আমরা বিগ সাইজের আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে ম্যাকপাই পটার।
ম্যাকপাই পটার।
হ্যাঁ, মহিষের মতন ঠেলা নিয়ে যায় ভাই কোথা দিয়ে, হ্যাঁ ডাক দিয়ে।
হ্যাঁ, একদম বিশাল সাইজ।
সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর সামনেরটা মাদি, নর তো টাকাটাই ব্যস্ত।
হ্যাঁ, রানিং পেয়ার,
ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মাত্র 2000, দামাদামি সুযোগ নেই, অনলি 2000।
মাত্র 2000 টাকা একদম, একদম থাকবে মাত্র 2000 টাকা।
হ্যাঁ
বিগ সাইজের এক জোড়া ম্যাকপাই পটার, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। টিউবের সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন কত বড় সাইজ, বিগ সাইজের জোড়া। তো আশা করবো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন এবং সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আসলে আবারও আমরা বিগ সাইজের আরও একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হলো হোয়াইট প্রমিনিয়ান পটার।
হ্যাঁ,
হোয়াইট প্রমিনিয়ান পটারের এগুলো কি বাচ্চা ভাই না Semi adult?
এটা সেমি অ্যাডাল্ট।
কয় ফেদার বয়স ভাই?
হ্যাঁ, 6 পর 7 পর।
6 ফেদার 7 ফেদার বয়স।
হ্যাঁ, নর্মালি 100%।
নর্মাদি 100% আছে নাকি? এই যে নরটা হচ্ছে এই যে এইটা না, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এই যে মাদি নর, হ্যাঁ ওই মাদি এটা।
আচ্ছা আচ্ছা, 6 ফেদার 7 ফেদার বয়স, একদম ইয়াং কবুতর। দর্শক নিতে পারবেন আপনারা, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন এই জোড়া থেকে। দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র দামাদামি সুযোগ নেই, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ
মাত্র 1400 টাকায় আপনারা পাচ্ছেন এই বিগ সাইজের জোড়াটা। মাত্র 1400 টাকা এক জোড়া নতুন ইয়াং প্রমিনিয়ান পটার হোয়াইট কালার, দেখতে পারতেছেন, নর্মাদি কনফার্ম আছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার একটা জোড়া আমরা দেখতে পারতাছি, একদম মানে মোটামুটি রেয়ার বলতে পারি। এরকম রেড কিন্তু অ্যাভেলেবেল আমরা লাক্ষা দেখি না।
হ্যাঁ,
তো দেখতে পারতেছেন এক জোড়া লাক্ষা আছে, আমেরিকান লাক্ষা, একদম same to same.
এটা আমেরিকান। হ্যাঁ হ্যাঁ, দুটোই চুইটাল, একবার same to same, ডাইনে নর বামে মাদি, নর এটা মাদিটা,
এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। দেখতে পারতেছেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, মাস্টার পেয়ার রানিং জোড়া।
রানিং মাস্টার পেয়ার।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম 2500, 2400 টাকা লাস্ট প্রাইস।
একদম থাকবে 2400, একদম লাস্ট থাকবে 2400 টাকা, কোনো কাটা ফাটা নাই, full fresh red কালারের ভিতরে আছে এক জোড়া লাল লক্ষা।
হ্যাঁ হ্যাঁ, একদম full fresh,
অনেক দিন পরে, মানে অনেক অনেক দিন পরে একদম রেয়ার কালেকশন একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
একদম রিয়ার কালেকশন
দেখেন অসাধারণ সুন্দর, এবং দুইটাই হচ্ছে চুইটাল, 100% ডিম বাচ্চা ইনশাআল্লাহ গ্যারান্টি সহ পাচ্ছেন মাত্র 2400 টাকায়।
চুইটাল
মানে দর্শক আমরা রেড কালারের আরও একটা জোড়া দেখতেছি, বাইরে হলো কিং।
কিং কবিতা, রেড কালারের
রেড কালারের কিং, হাতে ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, দেখতে পারতেছেন।
নর
রানিং জোড়া ভাই না?
একদম ফুল রানিং ডিম বাচ্চা করা,
ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে, খুব ভালো লাগতেছে আমার কাছে, একদম লাল টকটকা।
একদম ফুল ফ্রেশ, মাত্র 2000, 1800 দাম।
ভাই ছোটো করে দামটা বলে দেন ভাই। মাত্র 1800 টাকা, একদম একদম থাকবে মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ
রেড কালারের এক জোড়া কিং, আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন আমি নাড়াচাড়ায় দেখাই, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, একদম রেড কালারের ভিতরে ফ্রেশ একটা জোড়া।
একদম ফুল ফ্রেশ ভাই। একটা মাদি তো কেনা লাগে 1500 টাকা ভাই, 1800 টাকা জোড়াটা।
জি জি, মাত্র 1800 টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার জোড়াটা। তো সম্মানিত দর্শক আমরা খুব চমৎকার আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা কি কবুতর ভাইয়া?
এটা Black satin.
Black satin.
হ্যাঁ দুটো চুইটার।
আচ্ছা, দুইটাই হচ্ছে চুইটাল, সামনেটা নর, বামে যেটা সেটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা কিন্তু খালি ব্ল্যাক শার্টিন না, এটা পলিশ আউল ব্ল্যাক শার্টিন।
আচ্ছা, পলিশ আউল ব্ল্যাক শার্টিন। আচ্ছা আচ্ছা, তো এটার আবার লেস আছে দেখা যাচ্ছে, ব্ল্যাক লেস।
হ্যাঁ
আচ্ছা, রানিং পেয়ার, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই দামা দামি না, এটা একদম 2000।
একদম দামাদামি থাকবো না ভাই, একদম থাকবে ভাই তাহলে 1800 টাকা।
হ্যাঁ দেন 1800 দিয়ে দিলাম, দেন 1800,
মাত্র 1800 টাকা আপনারা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া ভাইয়ের কাছে ব্লু শার্টিন দেখতে পারতেছি। ডাকাডাকিতে ব্যস্ত আছে নর, মাদি হচ্ছে পিছনে আছে। রানিং ডিম বাচ্চা করা, ফুল রানিং ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন, টাই করেও আছে মাশাআল্লাহ।
একবারে ফুল রানিং। হ্যাঁ
সামনেরটা হচ্ছে মাদি। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা দামাদামি সুযোগ নেই, একদম 1500।
একদম থাকবে ভাই মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা, কারণ এগুলো 2000-1800 নিচে বিক্রি হয় না ভাই।
আচ্ছা, তাহলে 1500 টাকা ফাইনাল, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
আশা করবো দর্শক আপনারা ব্লু শার্টিনের এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার।
হ্যাঁ
সম্মানিত দর্শক আবারও এক জোড়া লাক্ষা, তবে এটা হলো হোয়াইট, সাদা দবদবা দুধের মতো সাদা দেখতে পারতেছেন। সামনে হচ্ছে নর, পিছনে হচ্ছে মাদি।
নর পিছনে মাদি। হ্যাঁ Running pair
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? Running pair. দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা লাক্ষার পেয়ার ভাইয়ের কাছে আছে, খুব সুন্দর লাগতেছে, সাদা দবদবা। দাম চাচ্ছেন কত ভাইজান?
মাত্র 1500, 1500 টাকা।
মাত্র? এটা কি ফাইনাল থাকবো না একটু কমাইবেন?
দেন 100 টাকা কমাই দিলাম, মাত্র 1400।
তাহলে ভাই 1400 টাকা দিলেন একদম।
হ্যাঁ একদম
1400 টাকায় আপনারা পাবেন হোয়াইট এই লক্ষার জোড়াটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন খুব চমৎকার একটা জোড়া, অসাধারণ সুন্দর। আমরা একটা লাহোরের জোড়া দেখতেছি ভাইয়ের কাছে। কালারটা হচ্ছে ব্লুবার, ব্লুবার না গ্রেবার ভাই?
গ্রেবার গ্লোবাল।
গ্রেবার না?
হ্যাঁ
আচ্ছা, ডানে যেটা আছে সেটা নর, বামেরটা মাদি।
নর মাদি Running pair
ডিম বাচ্চা করছে ভাই? running pair, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
মাত্র 1800, একদম 1600 টাকা লাস্ট প্রাইস।
একদম ভাই মাত্র 1600 টাকা, লাস্ট প্রাইস মাত্র 1600 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 1600 টাকায়।
তো সম্মানিত দর্শক, আমরা খুব চমৎকার একজোড়া রেসার কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, রেড চেকারের ভিতরে আছে। হাতের ডানে দেখতেছেন যেটা, এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন খুব অ্যাক্টিভ কবুতরগুলো।
মাদি, হ্যাঁ মাদি, একদম ডিম বাচ্চা করা,
কত চাচ্ছেন ভাই রেসারের পেয়ারটা?
মাত্র 1500, 1400 টাকা লাস্ট প্রাইস, 1400 টাকা।
একদম ভাইয়া, একদম থাকবে 1400 টাকা, একদম থাকবে 1400 টাকা। রেড কালারের এক জোড়া, রেড চেকারের এক জোড়া রেসার। তা আশা করবো দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ 100%।
ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হলো চকরে স্যার। হ্যাঁ হ্যাঁ
চকো রেসার। আচ্ছা আচ্ছা, তো ওই যে উপরে উড়াল দিতে চাইতে আছে ওটা হচ্ছে নটটা না? আরে বাবারে বাবা, বাবারে বাবা, দুইটাই তো খালি ফালাফালি করতে আছে।
একবারে সেই ছটফটা। হ্যাঁ মাদিটা, হ্যাঁ এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আর কি।
এটা হচ্ছে নটটা, এই যে নামলো নিচে, এটা হচ্ছে মাদিটা দর্শক। আচ্ছা, প্রথমবার ডিম বাচ্চা করবো না।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
বামে এখন মাদি, ডানে হচ্ছে নর, নিউ অ্যাডাল্ট জোড়া, প্রথমবার ডিম বাচ্চা করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই এটা দামা দেবে না, মাত্র 1200, 1000।
দাম চাচ্ছেন কত ভাইজান? একদম ভাই 1000 টাকা, মাত্র 1000 টাকায় আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 1000 টাকায়।
হ্যাঁ
এই আবারও রেসার দেখতেছি নাকি?
হ্যাঁ এটা গিরিজেল। হ্যাঁ
এটা হলো গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
হ্যাঁ টাইগার এটা।
আরে বাবা রে বাবা, টাইগার।
হ্যাঁ
আচ্ছা, ডানেরটা কি নর, বামেরটা মাদি, একটু সাদা সাদা বেশি যেটা, এটা হলো মাদিটা।
নর মাদি, মাদিটা। হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন ভাইজান?
এটা নিউ অ্যাডাল্ট আর কি, 5-7 পরে।
নিউ অ্যাডাল্ট, 5 থেকে 7 ফেদার বয়স।
হ্যাঁ
আচ্ছা, একদম নতুন কবুতর। দাম চাচ্ছেন কত ভাইজান?
দামা দেবে না, মাত্র 1200, 1200 টাকা, একদম 1000।
মাত্র একদম কত থাকবো ভাই? একদম থাকবো 1000 টাকা।
হ্যাঁ
নর্মালি কি ঠিক আছে ভাই?
নর্মাদি এখনো গ্যারান্টি নাই, তবে না না 80% বলা যাবে আর কি,
100% গ্যারান্টি নাই নাকি? 80% বলা যায়, সাদাটা মাদি হতে পারে, ওইটা নর হইতে পারে নাকি?
নর হতে পারে। হ্যাঁ
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন লাল টকটকা ভাইয়ের কাছে একজোড়া বোম্বাই কবুতর।
হ্যাঁ
দেখেন নর কতটা অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত, মাদিরা আছে পিছনে। বয়স কেমন ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা, মা একদম ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে না।
হ্যাঁ ব্রিডিং চলতেছে।
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটা মাত্র 100 টাকা, 100 টাকা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ যে
কেমনে কি সম্ভব ভাই কোন তো, এটা শর্তটা কি ভাই? জি,
সর্বপ্রথম 8000 টাকা কবুতর নেবে তার জন্য এটা মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় তার জন্য এই বোম্বাইয়ের জোড়াটা, রানিং পেয়ারটা 100 টাকা মানে হচ্ছে শর্ত সাপেক্ষে 8000 টাকার।
হ্যাঁ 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 8000 টাকা।
8000 টাকার কবুতর অর্ডার করলে 100 টাকায় আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।